আদিবাসীদের করলে খুন, আদিবাসীদের করলে খুন, এই ছাত্রীদের করলে খুন, এই নারীদের করলে খুন, এই জাস্টিস ফর আরজিকর, এই জাস্টিস ফর বর্ধমান, এই জাস্টিস ফর আরজিকর। Hunt down murderer, arrest the culprit, arrest the culprit, arrest the culprit, justice for R G Kar. এখনো পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করা হলো হলো না কেন? রাজ্য সরকার তোমায় জানায় ঠিক ঠিক ধিক্কার। এই এখনো পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করা হলো না কেন? রাজ্য সরকার তো We want, we want, we want, we want justice for R G Kar, justice, justice for Bardhaman. এই আদিবাসীদের করলে খুন, এই আদিবাসী, এই ছাত্রীদের করলে খুন, এই নারীদের করলে খুন, এই দুর্ধর্ষদের বিচার। যারা আজকে পার্লামেন্টে পৌঁছেছেন, এই বিষয় নিয়ে কেন বিধানসভায় এখনো চর্চা হলো না? প্রশ্ন রাখছি, প্রশ্ন রাখছি। ননে আপনারা উপরন্ত আলোপে অনেক দেখে এখান থেকেও আপনারাও সতর্ক এবং হুঁশিয়ার থাকবেন, না হলে আপনাদের বিরুদ্ধে ওই আমাদের
আপনাদের পেট আমরা ঢিলে করে দেবো। আমরা এই মঞ্চ থেকে জানিয়ে দিচ্ছি, কারণ এই আদিবাসী মানুষ
ᱟᱞᱮ ᱞᱮ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ ᱵᱚᱴᱮ, ᱠᱤᱱᱛᱩ ᱞᱮ ᱢᱮᱱ ᱠᱮᱫᱟ ᱟᱞᱮ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱠᱚ ᱦᱮᱡ
ᱟᱵᱚ ᱠᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱟ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱚᱲ ᱢᱤᱫᱴᱟᱝ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱢᱤᱫᱴᱟᱝ ᱴᱟᱠᱟᱢ ᱧᱟᱢᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱚᱲ ᱞᱟᱹᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱟᱭ ᱤᱧ ᱛᱮᱦᱮᱧ ᱛᱟᱨᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱥᱤᱨᱡᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱟᱯᱮ ᱠᱚᱣᱟᱜ ᱵᱚᱦᱚᱜ ᱛᱮ ᱱᱩᱱ ᱢᱟᱨᱟᱝ ᱠᱟᱹᱢᱤ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ।
পুলিশ প্রশাসন হায় হায়! আসামিকে দেখতে চাই।
কিছু বলছি না, কিন্তু
হবে না, আসামিকে দেখতে চাই।
সামনে রাখা হয়েছে, প্রত্যেকটা কথাই মানা হবে।
আসামিকে দেখ।
ᱯᱳᱭᱞᱳ ᱟᱯᱮ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚ ᱟᱸᱡᱚᱢ ᱯᱩᱨᱟᱹᱣ ᱞᱮᱯᱮ᱾ ᱯᱨᱚᱛᱮᱠᱴᱟ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱥᱩᱵᱤᱪᱟᱨ ᱦᱟᱛᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ᱾ ᱟᱯᱮ ᱠᱟᱛᱷᱟ ᱟᱸᱡᱚᱢ ᱯᱩᱨᱟᱹᱣ ᱞᱮᱯᱮ᱾
ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱪᱳᱫᱫᱳ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱨᱮ ᱱᱤᱭᱟᱹ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱜᱷᱚᱴᱟᱣ ᱠᱟᱱᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱢᱚᱬᱮ ᱫᱤᱱ ᱛᱮᱦᱮᱧ ᱯᱟᱨᱚᱢ ᱮᱱᱟ,
ᱠᱟᱛᱷᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾
ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱫᱤᱞᱞᱤ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱦᱟᱸ ᱥᱚᱲᱚᱠ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱫᱤᱞᱞᱤ ᱠᱷᱚᱱ ᱥᱟᱨᱥᱟᱨᱟᱣ ᱮᱱᱟ ᱟᱨ
আজকে এতটাই আমি বলতে চাই যে কেসটা কিন্তু অলরেডি ডিটেক্ট হয়ে গেছে এবং আসামিও আইডেন্টিফাই হয়ে গেছে।
ঝাপানডাঙ্গায় একটা মেধাবী আদিবাসী স্টুডেন্ট, একটা মেধাবী আদিবাসী তরুণীকে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা বেরিয়েছি। কেন আমরা সবসময় আদিবাসীরা বঞ্চিত হয়? কেন আমাদের উপর এত অন্যায় হয়? আমরা কি আদিবাসী বলে? কেন আমরা কি আদিবাসী বলে কি আমাদের কোনো ইয়ে নেই, বিচার নেই? কেন বারবার আমাদের বঞ্চিত হতে হচ্ছে? সব সময় আমাদের উপর এত অত্যাচার কেন হচ্ছে? শাসক দল কি দেখতে পাচ্ছে না? কেন আমাদের উপর এত অত্যাচার হচ্ছে? আমরা এটার প্রতিবাদে আজকে মিছিলে বেরিয়েছি। যতদিন না আমাদের প্রিয়াঙ্কা হাঁসদার বিচার, খুনের শাস্তি পাচ্ছে, ওনাকে যতদিন না গ্রেপ্তার করা হচ্ছে, ওনাকে যতদিন না ফাঁসি তুলছে, ততদিন আমাদের এই আন্দোলন চলবে, চলতে থাকবে। আমরা চাইছি যেন প্রিয়াঙ্কা হাঁসদার খুনি অবিলম্বে মানে গ্রেপ্তার করে যেন ওনাকে ফাঁসি দেওয়া হয়, এটার প্রতিবাদে আমরা বেরিয়েছি। আর যতদিন না সেটা হচ্ছে আমরা কন্টিনিউ চালিয়ে যাব। এটা
আজকে আপনাদের কর্মসূচি কি?
আমাদের আজকের কর্মসূচি আমাদের প্রিয়াঙ্কা হাঁসদা বর্ধমান, পূর্ব বর্ধমানের ঝাপানডাঙ্গার, হ্যাঁ ঝাপানতলার প্রিয়াঙ্কা হাঁসদার দোষীকে আমরা শাস্তি দেওয়ার জন্য এই আন্দোলন করে যাচ্ছি। এখন এতদিন হয়ে গেছে, চোদ্দো তারিখে ওনার এই ঘটনাটা ঘটেছে, এখনও কেন পুলিশ এখনও গ্রেপ্তার করেনি খুনিকে? সত্যিই কি পাননি ওনাকে, নাকি ওনারা ইচ্ছা করে ওনাকে মানে ঢাকা দেওয়ার জন্যে মানে ওনার দোষটাকে ওনাকে আড়াল করে রেখেছে? আমরা সেটার শাস্তি চাইছি যে কেন এই জিনিসটা হচ্ছে, ফাঁসি চাই এটার জন্য। হ্যাঁ হ্যাঁ, আমরা জাতীয় সড়ক আর এটা কন্টিনিউ করে যাব যতক্ষণ না খুনি শাস্তি পাচ্ছে ততদিন আমরা এই অবরোধটা করে যাব। আমরা চাইছি খুনি যেন খুব শীঘ্রই ফাঁসি চাইছি আমরা খুনি। আমার নাম পূর্ণিমা হাঁসদা। হ্যাঁ, আমি আদিবাসী আমি আদিবাসী সমাজের একটা মহিলা। আমরা।